বাই বাই, টাটা, খতম। ডক্টর ইউনূসের পাল্লা খতম। আপনারা জানেন যে আজকে রাত বাংলাদেশ থেকে জাতিসংঘের সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য যাত্রা করবেন তথাকথিত সরকারের উপদেষ্টা প্রধান ইউনূস এবং তার সাথে সফর সঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তাদের দলের পররাষ্ট্র সচিব হুমায়ুন কবির এবং জামাতের নায়েবে আমির তাহের সাহেব এবং এনসিপির সদস্য সচিব আক্তার সাহেব। এই সাহেবদেরকে তিনি সাথে নিয়ে যাচ্ছেন। নেটিজেনরা বলছেন দুইটা উদ্দেশ্য হতে পারে। দুইটি উদ্দেশ্যের সমন্বয়ে চিন্তা করে তাদেরকে নেওয়া হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলের প্রধানগণ ইউনূসের সাথে আছেন। আরেকটা কারণ হচ্ছে আওয়ামী লীগের ডিম থেরাপি এবং মাইর থেকে, জুতা থেকে নিজেকে বাঁচানোর জন্য সেফটি হিসেবে তাদেরকে নিচ্ছেন, যাতে করে তাদের দলের লোকেরা তাকে রক্ষা করতে পারে এই কাঙ্ক্ষিত অসম্মান থেকে, যে অসম্মানের জন্য সে নিজে খুব আশাবাদী, কারণ সে জানে যা কিছু সে করেছে এর জন্য পচা ডিম থেরাপি, হ্যাঁ, কাটা জুতা এবং আরো যে কত কি রয়েছে তার ভাগ্যে, এটা সে বুঝে গেছে। তার বিদায় ঘন্টা বেজে গেছে। এখন প্রস্তুতি নেওয়ার সময় দেশকে পুনরুদ্ধার করার জন্য, পুনরুদ্ধার করতে হবে ৭১-এর চেতনায়। সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে, বিকল্প কোনো কিছু নাই। মাঠে নামার প্রস্তুতি নিতে হবে। সুযোগ সন্ধানী পিঙ্কু নয়নের মতো হলে এই লক্ষ্মীপুরকে গুন্ডা আবুল খায়ের ভুঁইয়া এবং অ্যানি চৌধুরীর থেকে বাঁচানো যাবে না। তাই সকলকে যার যা আছে তা নিয়ে প্রস্তুত থাকতে হবে রাজপথে। আজান দিয়েছে, সবাইকে মাগরিবের নামাজ পড়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।